আর এই জায়গাটা আগে ছিল উত্তর করিমগঞ্জ, এখান থেকে করিমগঞ্জ শুধুমাত্র 3 কিলোমিটার। এই যে যেটা, সেটা করিমগঞ্জ 3 থেকে 3.5 কিলোমিটার। কিন্তু আজ অবধি এই গ্রাম যেটা আছে, ফকিরটিলা শরীফনগর যেটা বলা হয়, আজ অবধি সরকারের তরফ থেকে কোনো ত্রাণ পাওয়া যায় না। এর কারণটা?
জলের উপরে নেই এবং 90% ঘরবাড়ি এখানে জলে প্লাবিত হয়ে গেছে। এবং প্রত্যেক ফ্যামিলির থেকে মানুষ আমি দেখেছি, কিছু মানুষ স্কুলে আশ্রয় নিয়েছে, কিছু যাদের বাড়ি উঁচু সেই বাড়িতেও আশ্রয় নিয়েছে। প্রত্যেক বাড়িতে যাদের উঁচু বাড়ি আছে সেখানে 10 ফ্যামিলি, 15 ফ্যামিলি, এইভাবে অনেক ফ্যামিলি এখানে আশ্রয় নিয়েছেন। তো আমি আজকে এই অঞ্চলগুলো ভিজিট করে দেখলাম যে এত বেশি বোধহয় যে এই অঞ্চলের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেটা বোধহয় দক্ষিণ করিমগঞ্জের সবচেয়ে বড় এই অঞ্চলের মানুষ ভিক্টিমাইজ হয়েছেন। তো আমি ইমিডিয়েট সার্কেল অফিসারের সাথে আলোচনা করে এখানে সার্কেল অফিসার এখানে আমিন পাঠিয়েছেন, আমিনও দেখে গেছেন যে একটা স্কুলে একদম দোতলা থেকে, নিচের তলা থেকে দোতলা পর্যন্ত কোনো মানুষের জায়গা নেই, একদম মানে সম্পূর্ণ স্কুল বরাক্রান্ত। তো এইভাবে শুধু স্কুল নয়, অনেক বাড়িতেও এরকম আছে। আমরা আরও একটা বাড়ি দেখেছি, সেখানেও অনেক লোক এখানে আশ্রয় নিয়েছেন। তো সমস্ত গ্রাম প্লাবিত, প্রায় এখানে 1800 ভোটার আছেন এখানে, এবং পপুলেশন হবে মোস্ট প্রবলি 24 থেকে 2500 পপুলেশন হবে। তো তার মধ্যে আমার মনে হয় এখানে হয়তো 200-300 ফ্যামিলিও জলের উপরে নেই, সবাই জলে প্লাবিত হয়ে গেছেন এবং প্রত্যেকটা বাড়ি জলে প্লাবিত হয়ে গেছে। তো আমি ইমিডিয়েট অন্তত তাদের ত্রাণের ব্যবস্থা করার জন্য সার্কেল অফিসারকে বলেছি, তিনি আমিন পাঠিয়েছেন। আবার আমি বলবো যে এই অঞ্চলটা ভিজিট করে বাকি প্রত্যেকটা ফ্যামিলি যাতে বেনিফিটটা পায়, তারপরে ফ্লাড ড্যামেজটাও পায়, তার ব্যবস্থা করার জন্য আমি সার্কেল অফিসারকে বলবো। এবং এই অঞ্চল থেকে যারা আপনারা সমাজসেবী আছেন, এখানে দুই মৌলানা আছেন, এখানে আরও অনেকেই সোশ্যাল ওয়ার্কাররা আছেন, আপনারা একটা লিস্ট বানিয়ে আমার কাছেও দেবেন এবং সার্কেল অফিসার যে সদরের কাছে, ওনার কাছেও দিবেন। তো আশা করি ওনারা অন্তত বেনিফিট পাবে এই দুর্যোগের সময়। এখানে আগামীকালকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন এটা দেখার জন্যে। যদিও এই অঞ্চলে হয়তো এখানে শরীফনগরে আসবেন না, ওনার প্রোগ্রামে নেই, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই অঞ্চলের মানুষ। তো যাই হোক, আমি সকলকে এখানে দেখে আর কি সাহায্য করব, সাহায্য করার উপায় নেই। শুধু এদেরকে আমি সরকারি তরফ থেকে যেটুকু সাহায্য করার ততটুকু সাহায্য করে যাব, এইটুকু আমি সকলের কাছে আমি বলে যাচ্ছি।
স্যার, এই জায়গাটা আগে ছিল উত্তর করিমগঞ্জ, এখান থেকে করিমগঞ্জ শুধুমাত্র 3 কিলোমিটার। এই যে যেটা, সেটা করিমগঞ্জ 3 থেকে 3.5 কিলোমিটার। কিন্তু আজ অবধি এই গ্রাম যেটা আছে, ফকিরটিলা শরীফনগর যেটা বলা হয়, আজ অবধি সরকারের তরফ থেকে কোনো ত্রাণ পাওয়া যায় না। এর কারণটা?
আসছেও না। আর এখানে কোনো আমিনরাও আসেননি, সার্কেল অফিসারও আসেননি, কোনো রিপোর্ট নেননি, যার জন্য এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন থেকে ঝড়ে প্লাবিত হলেও সরকারি তরফ থেকে কোনো গুরুত্ব পায় না। আজকে আমি দেখেই, আমি যখন প্রথম এসে আমি দেখলাম, দেখেই আমি সার্কেল অফিসার যিনি মহিলা আছেন, ওনাকে আমি অনুরোধ করেছি এবং উনি ইমিডিয়েট এখানে আমিনকে পাঠিয়েছেন। তো আমি তার কাছেও কৃতজ্ঞ যে বলার সাথে সাথে উনি আমিন পাঠিয়ে এখানকার রিপোর্ট নিচ্ছেন। আশা করি আজকের মধ্যেই এই অঞ্চলের সকল মানুষ ত্রাণের সাহায্য সামগ্রী পাবেন।
আপনি দেখেছেন এখানে এলপি স্কুলে যে দুই তিনজন ওয়ার্ড মেম্বার, এই বাজারের যে পাশে যে এলপি স্কুল, ওখানেও ওরার মানে সমাপ্তি হয়ে গেছে। কিন্তু আমাদের গ্রামের কোনো রাজনৈতিক দলের কোনো দলের বা কোনো নেতাই আমাদের গ্রামের কোনো সময় মানে ফ্লাডের সময় আসে না। এ বিষয়ে আপনি কি
আজকে বলবেন? প্রথম আপনার ভিজিট
আমাদের গ্রামে।
আমরা তো আমি জানি না তার আগে কোনোদিন, আমি এই অঞ্চল তো নতুন দক্ষিণ করিমগঞ্জে অন্তর্ভুক্ত হয়েছে। তো আমি খবর পেয়েই আমি সাথে সাথে এসেছি। আমি গতকালকে, পরশু দিন, তার আগের দিন, আজকে 4-5 দিন হয়ে গেছে, আমি গোটা দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন এলাকা আমি পরিদর্শন করছি। কালকে লক্ষ্মীবাজার, সুতারকান্দি, ফকিরবাজার এই অঞ্চলে ছিলাম। তার আগের দিনও আমি সেই অঞ্চলে আমি ছিলাম। তার আগে আমি পাথারকান্দির থেকে আরম্ভ করে পাথারকান্দির বিভিন্ন অঞ্চল জলমগ্ন ছিল, তো এখনও আছে। হয়তো একটু জল উপরের দিকে কমেছে, নিচের দিকে বাড়ছে। তো সেই অঞ্চলে আমি পরিদর্শন করেছি। আমি দক্ষিণ করিমগঞ্জে বিগত দিনেও যখনই আমি পেয়েছি, আমি ত্রাণ সামগ্রী বিভিন্ন জায়গায় পাঠানোর চেষ্টা করেছি। আজকেও আমি সকালে আসার সময় আমি সাথে সাথে পাথারকান্দি সার্কেল অফিসের সাথে যোগাযোগ করেছি এবং নিলামবাজার সার্কেল অফিসারের অফিসে আমি গিয়েছি, করিমগঞ্জ সার্কেল অফিসে গিয়েছি, যাতে মানুষ ত্রাণ সামগ্রী পায় তার জন্য আমি বলেছি। এবং এখানে এসেই আমি সার্কেল অফিসার সদর যে ভদ্রমহিলা আছেন, ওনাকে সাথে সাথে ফোন করেছি এবং উনি ইমিডিয়েট এখানে আমিন পাঠিয়েছেন। তো সুতরাং আমরা সবাই কে কী করলো আমি জানি না, আমরা সবাই অন্তত বিপদের সময় মানুষের পাশে থাকার চেষ্টা করব।
জি, ধন্যবাদ স্যারকে।
এক লাইন পানি, এক লাইন পানি খাবেন, এক লাইন পানি খাবেন।
বর্তমানে আমরা কাজ
করছি।
আমরা যে
এটা পারতেন না, ভাই।
কাজ করেছি, যে কাজ
এমন ভাই, ভাই,
না খাইলে ভাই গেছে। টাইম লইয়া আইছে।
45 মিনিট অপেক্ষা করার বাদেও অপেক্ষা করছেন যে আমরা যাইতাম, এরপরে সুখে দুঃখে কি কোনো অসুবিধা আছে না, আমরা খবর পাইতাম। কিন্তু স্যার অপেক্ষা করছেন, ওখানে স্যারের কাছে আমরা শুকরিয়া।
ফটো লইলে, ভাই।